আমি ওনার যাওয়ার দিকে ছলছল দৃষ্টিতে তাকিয়ে আছি। কাউকে বুঝি এতটা নিঃস্বার্থভাবেও ভালোবাসা যায়? ওনার বলা প্রত্যেকটা কথা যেন বুকে এসে বিঁধছে। কতটা ভালোবাসেন উনি আমায়। রাতে পড়তে বসে যখন বইয়ের ভেতর আজও সোহানের দেওয়া চিঠিটা পেলাম, তখন নিজের অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। চিঠিটা বুকে জড়িয়ে ধরতেই যেন এক শীতল হাওয়া আমার পুরো শরীর শিহরিত হলো। আমি সবসময় সোহানকে এড়িয়ে চলার চেষ্টা করতাম, বারবার নিজেকে বোঝানোর চেষ্টা করলাম আমি বিবাহিত, কিন্তু কোনো লাভ হলো না। যতবারই ভাবি তার দিকে আর তাকাবো না, ততবারই আমার দৃষ্টি তার দিকেই চলে যায়। সোহানের দৃষ্টিতে এক ধরনের মোহ আছে, যা থেকে আমি নিজেকে আড়াল করতে পারিনি। একসময় তার কাছে ধরা দিলাম। আমাদের কথা বলা শুরু হলো। আরমান ভাই ক্লাসে থাকলে আমরা একে অপরের সাথে দেখা করতাম। ধীরে ধীরে আমি ওর প্রতি এক ধরনের টান অনুভব করলাম। তার কথা বলা, তার হাসি সবটাই মনোমুগ্ধকর। আমি ভালোবেসে ফেললাম তাকে। আমাদের মাঝের দূরত্বটাও কমতে লাগলো। সবার চোখ এড়িয়ে আমরা একে অপরের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে লাগলাম। অন্যদিকে আরমান ভাইয়ের সাথে আমার সম্পর্কটা ধীরে ধীরে ফ্যাকাশে হতে লাগলো। আগে যেখানে আরমান আমাকে স্পর্শ করলে মনের ভেতর একটা ভালো লাগা কাজ করত, আজ সেখানে আরমান ভাইয়ের স্পর্শ আমার কাছে অসহ্য মনে হতে লাগলো। সবসময় তাকে এড়িয়ে চলতে লাগলাম। এখন আরমানের ভালোবাসা কেয়ারিংগুলো আমার কাছে চোখ দেখানো আদিক্ষেতা ছাড়া আর কিছুই মনে হয় না। আমি এক পর্যায়ে আরমানের কাছ থেকে দূরে সরতে লাগলাম। আজ রাতে ডিনার করে ঘরে ঢুকে আরমান ভাইকে না দেখতে পেয়ে এদিক ওদিক তাকাতেই দেখি উনি বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমি ততটা গুরুত্ব না দিয়ে শুতে যাব, তখনই আরমান আমায় ডেকে উঠলেন, মিতু একটু আসবে এদিকে? আমি কোনো কথা না বলে ওনার পাশে গিয়ে দাঁড়ালাম। ওনার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতেই উনি বলে উঠলেন, আমার ভালোবাসায় কি কোনো খামতি আছে মিতু? ওনার এমন কথা আমার বুকটা ধক করে উঠল। উনি এইভাবে কেন বলছেন? সোহানের ব্যাপারে কিছু জেনে গেলেন না তো আবার? আমরা ভাবনার মাঝেই উনি আমার দিকে তাকালেন। ওনার চোখ ছলছল করছিল। আমি অবাক চোখে ওনার দিকে তাকাতেই উনি বলে উঠলেন, আমি হয়তো তোকে ততটা ভালোবাসতে পারিনি যতটা ভালোবাসা তোর প্রয়োজন, তাই না? আমি বুঝতে পারছি না আমি কি বলবো। হঠাৎ উনি এসব কথা কেন বলছেন? উনি কি আমায় সন্দেহ করছেন? আমার ভয় হতে লাগলো। আমি সোহানের বিষয়টা কোনো মতেই বাড়ির কাউকে জানাতে চাই না। বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে, ভয়ে চোটে কপাল ঘেমে ঝাম ঝরছে, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। এমন সময় আরমান ভাই আকাশের দিকে তাকিয়ে বলেন, তুই শুতে যা মিতু। আমি কোনো কথা ছাড়াই ওখান থেকে চলে এলাম। আরমান ভাই যদি সোহানের ব্যাপারটা জানতে পারে তাহলে তো আমায় মেরেই ফেলবে। না না, কিছু একটা করতে হবে, আর সেটাও খুব শীঘ্রই। আমি পরের দিনই সোহানের সাথে দেখা করে আরমান ভাইয়ের ব্যাপারে জানাই। সোহান কিছুটা চিন্তিত হলেও পরে আমায় তার সাথে পালিয়ে যাওয়ার প্রস্তাব দেয়। সোহানের এই কথা শুনে আমি হকচকিয়ে যাই। পালিয়ে যাব? হ্যাঁ, পালিয়ে যাব।
তাছাড়া আর কোনো পথ নেই। সোহান আর আমার সম্পর্ক বাড়ির কেউ মেনে নেবে না, তাই আমাদের জন্য পালিয়ে যাওয়াটাই বেটার হবে। আমি সোহানকে ছাড়া বাঁচব না, তাকে এক মুহূর্তের জন্যও আমি হারাতে চাচ্ছি না। তাই তার প্রস্তাবে রাজি হলাম। আমরা আজই পালাবো। বাড়ির সকলের চোখ এড়িয়ে, আরমানের চোখ এড়িয়ে আমি আজই পালাবো সোহানের সাথে। ভার্সিটি থেকে বাড়ি ফিরে আমি সকলের সাথে নর্মালি কথা বলতে লাগলাম, কিন্তু মনে মনে সোহানের সাথে নতুন জীবন শুরু করার স্বপ্ন বুনতে লাগলাম। রাতে আরমান ভাই পড়ার টেবিলে বই নিয়ে বসলে আমি ওনার জন্য কফি বানিয়ে নিয়ে আসি। কফিতে দুটো ঘুমের ঔষধ মিশিয়েছি, যাতে করে আজ সারা রাত তার ঘুম না ভাঙে। আরমানের কফি খাওয়া শেষ হওয়ার কিছুক্ষণ পরেই ওষুধ কাজ করা শুরু করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই আরমান ভাই ঘুমের দেশে পাড়ি দিলেন, আর আমি মধ্যরাত হওয়ার অপেক্ষা করতে লাগলাম আর মনে মনে হাজারো কল্পনা বুনতে লাগলাম। আমাদের নতুন জীবন কেমন হবে তা নিয়ে রঙিন স্বপ্ন দেখতে লাগলাম। রাত অনেক হয়েছে, ঘর থেকে বেরিয়ে বুঝলাম বাড়ির সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে। আমি তাড়াতাড়ি ঘরে এসে কাপড় চোপড় ব্যাগে ভরে কিছু প্রয়োজনীয় টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর কোনোদিনও এই বাড়ি আসা হবে না আমার। বাড়ির সকলে এখন থেকে ঘৃণা করবে আমায়, শুধুই ঘৃণা। বাড়ি থেকে একটু দূরে তিন রাস্তার মোড়ে সোহানের আমার জন্য অপেক্ষা করার কথা ছিল। আমি সেদিকে যেতেই দেখি সোহান দাঁড়িয়ে আছে। তাকে দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। আজ থেকে এই ছেলেটার সাথে আমার নতুন জীবন শুরু হতে চলেছে। আমি গিয়ে সোহানের সামনে দাঁড়াতেই সোহান আমায় জড়িয়ে ধরল। তার হুট করে এইভাবে জড়িয়ে ধরাতে আমার বেশ অস্বস্তি হতে লাগলো, কিন্তু মুখে কিছুই বললাম না। ও আমায় জড়িয়ে ধরা অবস্থাতেই সামনে থেকে একজন তাকে ডেকে উঠল। ডাক শুনে সোহান আমায় ছেড়ে সেদিকে চলে গেল। ওই সময় আমি খেয়াল করলাম সোহান একা আসেনি, তার সাথে তার বন্ধুরা এসেছে, সাথে একটা গাড়িও আছে। গাড়ি কিছুটা দূরে দাঁড় করানো। তার সামনে গাড়ি সোহান তার দুই বন্ধুর সাথে কথা বলছে, আর একজন ছেলে গাড়ির ড্রাইভিং সিটে বসে আছে। যারা সোহানের সাথে গল্প করছে তার বারবার আমার দিকে আর চোখে তাকাচ্ছে। আমার বুকটা ধক করে উঠল। কথায় বলে মেয়েরা প্রায় তাদের সামনে থাকা বিপদের টের অনেক আগেই পেয়ে থাকে। এই মুহূর্তে আমার মাঝেও এরকমের একটা অনুভূতি কাজ করছে। বারবার মনে হচ্ছে কিছু একটা খারাপ হতে চলেছে। বাড়ি থেকে পালিয়ে আসার সময় একবারের জন্য ভাবিনি এটা ভুল করছি নাকি ঠিক, কিন্তু এখন কেন জানি না মনে হচ্ছে খুব বড় ভুল হয়ে গেছে আমার। এখানে আসাটা মোটেও ঠিক হয়নি। আমার ভাবনার মাঝেই সোহান তাদের সাথে গল্প শেষ করে আমার কাছে এলো। আমার এক হাত ধরে গাড়ির দিকে নিয়ে যেতে লাগলো, কিন্তু আমি থমকে গেলাম। আমার এমন করায় সোহান অবাক চোখে আমার দিকে তাকাতেই আমি নিজের হাত ছাড়াতে ছাড়াতে বলে উঠলাম, না সোহান, আমি যেতে পারবো না, আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাব। আমার কথায় সোহান হতবাক হয়ে বলে উঠল, কি বলছো কি মিতু, এত দূর অব্দি এসেও আমার পিছিয়ে যাবে?
তুমি কি আমায় ভালোবাসো না? বাসি, কিন্তু আমায় ক্ষমা করো সোহান, আমি তোমার সাথে যেতে পারবো না, আমাকে বাড়ি যেতে দাও প্লিজ। এ বলেই সোহানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে পেছন দিকে হাঁটা ধরলাম। সোহানের চোখে আমরা প্রতি যে ভালোবাসা দেখে আমি তার সাথে পালিয়ে যেতেও রাজি হয়েছি, নিজের পরিবার ছাড়তে রাজি হয়েছি, সেই ভালোবাসা আমি আজ তার চোখে দেখতে পাচ্ছি না। এই চোখ যেন অন্য কিছু বলছে, এই চোখকে বিশ্বাস করা যায় না। এই চোখে ভয়ঙ্কর কিছু ধরা দিচ্ছে, অনেক ভয়ঙ্কর কিছু। আমি এক প্রকার সোহানি থেকে পালানোর জন্য জোরে জোরে হাঁটছি। এমন সময় হঠাৎ করেই কেউ একজন পেছন থেকে আমার চুলের মুঠি শক্ত করে ধরল। আমি ব্যথায় কাঁকিয়ে উঠে পেছনে ফিরতেই দেখি সোহান আমার চুল ধরে রয়েছে। আর সোহানকে অনেক ভয়ঙ্কর লাগছে। এই সোহান সেই সোহান নয় যাকে আমি ভালোবেসেছিলাম। এক অচেনা একজন কেউ একে আমায় চিনি না। সোহান আরও শক্ত করে আমার চুল আঁকড়ে ধরতেই আমি ব্যথায় কুঁকড়ে উঠলাম। কোথায় যাচ্ছিস? বাড়ি যাবো বলেই তোকে যেতে দেবো? হ্যাঁ, শিকার এত কাছে পেয়েও হাতছাড়া করবো ভাবলি কি করে তুই? এতদিন ধরে পটিয়ে এমনি এমনিই তোকে যেতে দেব? তোকে দিয়ে আজ মনে খায়েশ মিটিয়ে ছাড়বো। ওই মাদারচোদ, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? ধর এই মালটাকে। এই বলেই আমার চুলের মুঠি ধরে আমায় গাড়ির দিকে টেনে নিয়ে যেতে লাগলো। সোহান, কি করছো এসব? ছাড়ো আমায় প্লিজ, ছাড়ো। কাঁদতে কাঁদতে তার হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও পারলাম না। এরই মাঝে তার দুই বন্ধু এসে ধর ধর, একজন আমার হাত আরেকজন আমার দুই পা তুলে ধরলো। সোহান এক হাতে আমার মুখ চেপে ধরলো। আমি তাদের থেকে বাঁচার জন্য ছটফট করতে লাগলাম, জোরে জোরে চেঁচানোর চেষ্টা করছি, কিন্তু মুখ দিয়ে শুধু গোঙানিই বেরোচ্ছে। এই মুহূর্তে আমার আরমান ভাইয়ের কথা খুব মনে পড়ছেন। হায়, উনি কি আমায় বাঁচাতে আসবেন না? যদিও জানি আমার আকাঙ্ক্ষা অত্যন্ত অন্যায়, কারণ আমি নিজ হাতে ওনাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি। উনি এখন আরামে ঘুমোচ্ছেন। সোহানরা সবাই মিলে আমায় জোর করে গাড়ির ভিতরে ঢোকালো। সোহান সাথে সাথে আমার মুখে টেপ আর হাত দড়ি দিয়ে পেছনে বেঁধে ফেললো। আমার এক পাশে সোহান, অন্য পাশে তার আরেক বন্ধু বসলো। তার আরেক বন্ধু সামনের সিটে গিয়ে বসে পড়লো। তার বসতে গাড়ি চলতে লাগলো। আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করেই চলেছি, জোরে জোরে চিৎকার করার চেষ্টা করলেও শুধু গোঙানিই বেরোচ্ছে। ভাই, মালটা কিন্তু দারুণ হাতে পেয়েছি, নইলে এমনি এমনি কি আমি এতদিন ওর পেছনে মারছি? ভাই ভাই কিন্তু আমি এবার প্রথমে, এমনি এই মাল সেকেন্ড হ্যান্ড, প্লিজ ভাই প্লিজ। আচ্ছা যা, এইবার তোর পালা। কথাটা শুনেই আমার পাশে থাকা ছেলেটা একটি বিশ্রী হাসি দিয়ে আমার আপত্তিকর জায়গায় বিভিন্নভাবে হাত দিতে লাগলো। পুরো শরীর ঘেন্নায় রিরি করে উঠল, চোখ দিয়ে অঝরে জল গড়াচ্ছে।
পানি পানি ফ্লোরের উপর এলোমেলো হয়ে পড়ে রয়েছি আমি। আজ তিন দিন হলো সোহান আমায় তার ফার্ম হাউসে নিয়ে এসেছে, অমানসিক নির্যাতন করছে। এই তিন দিনে ওরা আমায় এক ফোঁটা জল পর্যন্ত খেতে দেয়নি। ক্ষুধা তৃষ্ণা যন্ত্রণায় আমি শরীর নিস্তেজ হয়ে পড়েছে। চোখের সামনে যেন আমি নিজের মৃত্যু দেখতে পাচ্ছি। অনেক কষ্টে অস্ফুট স্বরে আমি তাদের কাছে পানি চাইলাম। আমার মুখে পানি শব্দটা শুনে সোহান উপরে উঠে বসে আমার দুই গালে একাধারে চড় মারতে লাগলো। পানি চাই তোর? হ্যাঁ পানি, এই নে। পানি খাওয়ার খুব শখ তাই না? মাগি, এতদিন ধরে তো পানি খাইস নাই, তো মরছিস না কই? সোহানের কথার মাঝে আরেকজন এসে ফ্লোরে পড়ে থাকা আমার হাত পা দিয়ে চেপে ধরলো। আমি যন্ত্রণায় চিৎকার করে উঠলাম। তিন দিন যাবৎ ক্ষুধার্ত তৃষ্ণার্ত থাকার কারণে সোহানের একাধারে মারের থাপ্পড়গুলো সহ্য করতে পারলাম না। চারিদিকে ঝাপসা হয়ে এলো। শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিয়েছে। শুধু আমার ব্রেন আমার জানান দিচ্ছে আজই আমার শেষ দিন। ধীরে ধীরে সোহানের মারের আঘাতগুলো কেমন মিয়ে গেল। তারপর সবকিছু চুপ, সবকিছু অন্ধকার। হায়, এই নীরবতাটাও কতটা যন্ত্রণাদায়ক। তারপর হঠাৎই মাথায় খুব জোরে একটা কিছুর আঘাত অনুভব করলাম, কিন্তু নাই আমার চিৎকার করার শক্তি ছিল আর নাই ছটফট করার। নিস্তেজ হয়ে পড়ে রইলাম ওখানেই। আর কিছুই মনে নেই, কিন্তু হঠাৎই আবার মনে হলো আমি ওপর থেকে পড়ে কোথাও একটা আছাড় খেলাম। মাথার মধ্যে অসহ্য যন্ত্রণা হচ্ছে। মৃদু মৃদু চোখ খুলে চারদিকে তাকাতেই ঝাপসাভাবে সবকিছু আমার সামনে উপস্থিত হলো। ইতিমধ্যে আমার চারপাশে প্রচুর লোক জড়ো হয়েছে। তাদের স্পষ্টভাবে দেখার ক্ষমতা আমার নেই। এর এই মাঝে আমি নজর গেল একটা মহিলার উপর, যে দৌড়ে এসে নিজের গায়ের ওড়না খুলে আমার গায়ে জড়িয়ে ধরলো। বুঝলাম আমি পুরোই উলঙ্গ, কিন্তু নিজের লজ্জাস্থান ঢাকার মতো ক্ষমতাও আমার নেই। জ্ঞানহীন উলঙ্গ আমি পড়ে রইলাম মাঝ রাস্তায়। তারপর আর কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন চারিদিকে সবকিছু কেমন যেন অপরিচিত হতে লাগলো। এক মুহূর্তের জন্য যেন আমার স্মৃতি লোপ পেয়েছে। ভালোভাবে চারিদিকে বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর আমি বুঝলাম আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। আমার হাতে স্যালাইন আর অক্সিজেন লাগানো। কিন্তু আমি হাসপাতালে কেন? এটার উত্তর খুঁজতে গিয়ে ধীরে ধীরে আমার ওই নরকীয় দিনেরগুলোর কথা মনে পড়ল। মনের পড়ল সোহানের ঘৃণ্য রূপের কথা। আমার ভয় বাড়তে লাগলো। ওই দিনগুলোতে সহ্য করা ওই অসহ্য মুহূর্তগুলো চোখের সামনে ভাসতে লাগলো। যাকে ভালোবেসেছিলাম তার দেওয়া ধোকার কথা মনে পড়ল। বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব করলাম। দম বন্ধ হয়ে আসছে। ধীরে ধীরে শ্বাস নেওয়াটা কঠিন হয়ে দাঁড়ালো। যত জোরে সম্ভব শ্বাস নেওয়ার চেষ্টা করছি, কিন্তু শ্বাস যেন আমার আটকে গেছে। এক চিলতে অক্সিজেনের জন্য আমি পাগল হয়ে গেলাম। কেউ কেউ তো আমায় একটু শ্বাস দাও, আমি মরে যাচ্ছি। এই মৃত্যু যন্ত্রণা যে অনেক কঠিন, আমার যে যেই যন্ত্রণা হচ্ছে না।
কেউ তো এই যন্ত্রণা থেকে আমায় মুক্ত করো, কেউ তো মুক্ত করো আমায়। এরই মাঝে একটা মেয়েলি কণ্ঠ শুনতে পেলাম। মেয়েটা ডক্টর, ডক্টর বলে চেঁচাচ্ছে। তার ডাক এক সাদা পোশাকধারী লোক দৌড়ে এলো, কিন্তু তাকে দেখার আগেই আমি সবকিছু অন্ধকার দেখতে লাগলাম। আর আমি ধীরে ধীরে আমার অনুভব শক্তিও হারালাম। প্রায় এক মাস আইসিইউতে থাকার পর আজ আমায় বাসায় নিয়ে আসা হলো। তিন দিন অমানবিক নির্যাতন, ক্ষুধা তৃষ্ণার ফলে আমার নার্ভ কাজ করা বন্ধ করে দিয়েছিল, যার ফলে তারা ভেবেছিল আমি মরে গিয়েছি। তারপরও পুরোপুরি শিওর হওয়ার কারণে তারা আমায় মাথায় রড দিয়ে আঘাত করে। এত কিছু হওয়ার পরেও আমি বেঁচে আছি, এটা আমার দুর্ভাগ্য। এলাকার লোকেরা মুখের উপর ছিছি করছে। বাড়ির লোকেরা আমায় হসপিটাল থেকে বাড়ি আনতে চাইছিল না। বাবা আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মা ছলছল চোখে আমার দিকে তাকিয়ে আছে। হয়তো বাবার ভয়ে কিছু বলতে পারছে না। বড় মা, বড় বাবা আমায় সরাসরি অস্বীকার করেছে। আমার মতো কলঙ্কিনীকে তারা নাকি বাড়িতে তুলবে না। সবাই ঘৃণার দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছে। তাকানোরই কথা, দোষটা তো আমারই ছিল। আমি যদি সবাইকে এভাবে ঠকিয়ে না পালিয়ে যেতাম তাহলে এসব কিছুই হতো না। এখন নিজের উপরেই আমার ঘৃণা হচ্ছে। বারবার মনে হচ্ছে কেন বাঁচলাম আমি। আপনজনদের চোখে এত ঘৃণা যে সহ্য হচ্ছে না আমার। সবাই যখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক সেই সময় আরমান ভাই আমার পাশে এসে আমার হাত ধরেছে। আমি ভাবতে পারিনি উনি এমন কিছু করবেন। সবার বিরুদ্ধে গিয়ে আমার বাড়ি নিয়ে এসেছে। তার ভাষ্যমতে ভুল মানুষেরই হয়, আমিও একটা ভুল করে ফেলেছি, তার জন্য আমার এত বড় শাস্তি কখনোই দেবেন না। অসময়ে নিজের স্ত্রীর হাত উনি কখনোই ছাড়বেন না। ওনাকে আমার পক্ষে লড়াই দেখে নিজের জন্য ঘেন্নাটা আরো বেশি বেড়ে গেল। এ আমি কাকে ঠকালাম? মানুষ কি করে কাউকে এতটা ভালোবাসতে পারে? যে ভালোবাসার মানুষটার এত বড় ভুল সে এত সহজেই ক্ষমা করে দিল। যেখানে বাড়িতে আসা অবধি এখন পর্যন্ত বাড়ির লোকেরা আমায় এক নজর দেখতে পর্যন্ত এলো না, সেখানে আরমান ভাই সে তখন থেকে আমার যত্ন করে চলেছে। আমার সময় মতো খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানো, ক্ষতস্থান পরিষ্কার করে মলম লাগিয়ে থেকে শুরু করে সবকিছু। আমি মানুষটাকে ঠকিয়েছি। আমার কি সত্যিই বাঁচার কোনো অধিকার আছে? না, নেই। এমন একটা মানুষের ভালোবাসায় আঘাত করেছি আমি। আমার বেঁচে থাকার কোনো অধিকারই নেই, কোনো অধিকার নেই। রাতে আরমান আমার পাশেই ঘুমিয়ে পড়ল, কিন্তু একটু পর উঠে দেখতে লাগলাম আমার কিছু চাই না কিনা। আমি ঘুমের ভান করে পড়ে রইলাম। আরমান যখন গভীর ঘুমে ডুবে গেল তখনই আমি শোয়া থেকে উঠে বসলাম। আমি যা করেছি তার কোনো ক্ষমা হয় না। আরমান খুব সহজেই আমায় ক্ষমা করে দিলেও আমি নিজে কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না এমন একটা লোককে ঠকানোর জন্য। আমি তাড়াতাড়ি ড্রয়ারের দিকে এগিয়ে গেলাম। ড্রয়ার খুলে একটা ঔষধের কৌটো বের করলাম। এটাই সেই ঘুমের ওষুধ যেটা আমি আরমানকে দিয়েছিলাম। আজ আর এটাই হবে আমার জীবনের সুতো কাটার অস্ত্র। কৌটো খুলে সবগুলো ঔষধ বের করে মুখে পুরতে যাব, এমন সময় কেউ একজন আমার হাত চেপে ধরে।
আরমান ভাইয়ের দিকে তাকানোর আগেই উনি সজোরে আমার গালে একটা চড় বসালেন। আমি গালে হাত দিয়ে চুপচাপ চোখের পানি ঝরাতে লাগলাম। আরমান আমার হাত থেকে ঘুমের ঔষধগুলো ফেলে দিয়ে আমার দুই হা বাহু শক্ত করে ধরে বলে উঠলেন, কি করতে যাচ্ছিলি এটা? পাগল হয়ে গেছিস তুই? আমার কাছে আর কোনো রাস্তা নেই আরমান ভাই, আমি যে খুব বড় ভুল করে ফেলেছি সেটার মাসুল তো আমায় দিতেই হবে। হ্যাঁ, ভুল করেছিস তুই, অনেক বড় ভুল করেছিস। বাড়ির প্রত্যেকটা মানুষকে ঠকিয়েছিস তুই। যারা তোকে ভালোবাসতো, বিশ্বাস করতো, তাদের বিশ্বাস নিয়ে খেলেছিস তুই। কিন্তু এখন যেটা তুই করতে যাচ্ছিলি সেটা আরও বড় ভুল হয়ে যেত মিতু। তোর একটা ভুল তোর মা বাবাকে ভেঙে দিয়েছে, আর একটা ভুল করে তুই তাদের প্রতি এত অন্যায়টা করিস না। ওরা বাঁচতে পারবে? আজ ওরা তোর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু একদিন না একদিন ঠিক তোকে ক্ষমা করে দেবে ওরা। আর আপনি, আমি যা আপনার সাথে এত বড় অন্যায় করেছি সেটা যে ক্ষমতার অযোগ্য। আমার কথায় আরমান আমার বাহু থেকে হাত সরিয়ে নিল। এক অনুভূতিশূন্য দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে বললেন, তুই আমার ভালোবাসাকে অপমান করেছিস মিতু। আমি জানি না আমি কখনো তোকে ক্ষমা করতে পারবো কিনা, তবে তোর বিপদে সবসময় তোর পাশে থাকবো, কখনো তোর হাত ছাড়বো না আমি, সেই ক্ষমতা আমার নেই। এই বলেই একটা তাচ্ছিল্যের হাসি হেসে উনি ব্যালকনিতে চলে গেলেন। আর আমি ওখানেই হাঁটু গেড়ে বসে হাউমাউ করে কাঁদতে লাগলাম। নিজের করা ভুলের জন্য পস্তাতে লাগলাম। আজ একটা পুরো রাত আমার নির্ঘুম কেটে গেল। হয়তো এরকম আরও অনেক রাত আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। সোহান আর তার বন্ধুদের নামে ধর্ষণের কেস করা হয়েছে। আরমান ভাই এই কেসটা করেছে। উনি চেয়েছিলেন সোহানরা শাস্তি পাক, কিন্তু কেস কোর্টে ওঠার আগেই ক্লোজ হয়ে গেছে। আমার চরিত্র খারাপ, আমি নিজে সোহানের পেছনে পড়ে থাকতাম। আর আরমানের সাথে বিয়ের পর আমি সোহানের সাথে পালিয়ে যাওয়ার জন্য সোহানকে ফোর্স করি। এতে সোহান রাজি না হলে আমি ধর্ষণের নাটক করি। এরকম ফাইল করে কেস ক্লোজ করে দেওয়া হয়েছে। কিন্তু আরমান ভাই থেমে নেই। সোহানের শাস্তির জন্য আরও অন্যায় অন্যান্য উপায় ও প্রয়োগ করেছেন। দিন শেষে যখন উনি ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন তখন আমার সেবা করতেই ওনার সব সময় শেষ হয়। উনি এই কয়দিনে আমার একটু বেশিই কেয়ার করছেন। আমি পুরোপুরি সুস্থ হওয়ার পরেও আমার খাওয়া দাওয়া, ঔষধ, ঘুমানো সব কিছুর দিকেই ওনার কড়া নজর। আমি তার কারণ কিছুতেই খুঁজে পাচ্ছি না। সারাদিন ঘর থেকে বেরোই না। আমার ঘরে আরমান ছাড়া কেউ খাবারও নিয়ে আসে না। সারাদিন না খেয়ে থাকলেও কেউ কোনো খোঁজও নেয় না, যেটা আমাকে ভেতর থেকে আরো বেশি খুবলে খুবলে খায়। কিন্তু এটা তো আমি ডিজার্ভ করি। আমি কি করে এদের কাছে অন্য কিছু এক্সপেক্ট করতে পারি? এটা যে আমারই কর্মফল। প্রায় এক মাস ধরে আমি ঘর থেকে বের হইনি। আজ প্রথমবার বের হচ্ছি, তাও শুধু ঘর থেকে নয়, বাড়ি থেকে হাসপাতালে যাচ্ছি আমার কিছু সন্দেহ দূর করার জন্য। হাসপাতাল থেকে ফেরার কিছুদিন পর থেকে আমার বমি হতো, মাথা ঘুরতো, যেটাকে আমি আমার অসুস্থতা বলে মেনে নিয়েছিলাম। ফার্স্টটাই পিরিয়ড মিস হওয়াটাও আমার আমি অসুস্থতার কারণ ভেবেছিলাম, কিন্তু দ্বিতীয়বার যখন পিরিয়ড মিস করলাম তখন আমার সন্দেহ হলো। নিজের সন্দেহ দূর করার জন্য আজ বাড়ির বাইরে এলাম। রাস্তায় অনেকেই আমার দেখে মুখ বিকৃত করেছে। আমি সেগুলো যথাসাধ্য এড়িয়ে হাসপাতালে এলাম। ডাক্তার কিছু টেস্ট করতে দিলেন। আমি টেস্টগুলো করে রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাই, কিন্তু সেখানে ডাক্তারের কাছে যেটা জানতে পারলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি মা হতে চলেছি। আমার সন্তানের বয়স নয় সপ্তাহ। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। কি করব না করব মাথায় কিছুই ধরছে না। আমার প্রেগনেন্সির বয়স দুই মাস, তাহলে আমি যখন আইসিইউতে ছিলাম তখন কেন ডাক্তাররা সেটা ধরতে পারেনি? নাকি আরমান ভাইয়ের কথা মনে পড়লো, তার মানে উনি সব জানতেন। আমি নিশ্চিত উনি এই ব্যাপারে জানেন, আর এজন্যই উনি আমার প্রতি আরও এক্সট্রা কেয়ারফুল ছিলেন। আমি হাসপাতালে একটা বেঞ্চেই বসে পড়লাম। আমি এমন একটা অভাগী যে কিনা তার সন্তানের পিতাকে সেটাও জানে না। আমার চিৎকার করে কাঁদার ইচ্ছে হচ্ছে, চিৎকার করে পুরো পৃথিবী মানুষকে বলতে ইচ্ছে করছে, দেখো দেখো আমি সেই হতভাগী যে তার সন্তানের পিতাকে তাও জানে না। আমি সেই হতভাগী। পুরো ঘর আবছা অন্ধকার। জানালার পাশে দাঁড়িয়ে আনমনে আকাশ দেখছি। আকাশে ছোট্ট চাঁদ দৃশ্যমান, আর তার আশেপাশে ঘুরে বেড়ানোর ছোট্ট ছোট্ট মেঘ টুকরো। আমি আমার হাতের আঙুলে থাকা আরমানের দেওয়া সেই রিংটার দিকে তাকালাম। আরমান কেন মেনে নিলেন আমায়? আমার পরিবারের সবার মতো যদি উনিও আমায় তার জীবন থেকে দূরে সরিয়ে দিতেন, তাহলে হয়তো আমার করা ভুলের জন্য কোনো আফসোস আমার হতো না। কিন্তু উনি মেনে নেওয়ার পর বারবার মনে হচ্ছে আমি মরে কেন গেলাম না। আমার করা যেন এর থেকে বড় শাস্তি আর কিছুই হয় না। আমি আমার জীবন নিজ হাতে নষ্ট করেছি। জীবন কোথা থেকে কোথায় চলে এলো। একটা ভুল জীবনের সব পাতা এলোমেলো করে দিল। এখন শুধু বুক ফেটে হাহাকার বেরোচ্ছে। আমি আশেপাশে সব কিছু ভুলে গেলাম। ভেতর থেকে বের হওয়ার হাহাকারটাকে প্রশ্রয় দিলাম। জানালার পাশে দাঁড়িয়েই কাঁদতে লাগলাম, জোরে জোরে কাঁদতে লাগলাম। ভেতরের ক্ষোভগুলো চোখের জল দ্বারা ভাসিয়ে দিতে লাগলাম। এমন সময় ঘরের দরজা খোলার শব্দ পেলাম, আরমান আসছে। আমি তাড়াতাড়ি চোখের জল মুছে ওখানেই দাঁড়িয়ে রইলাম। ওনার ঘরে ঢোকার পথ ও শব্দ পেলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যে উনি থমকে গেলেন। ওনার থমকে যাওয়ার কারণ আমি খুব ভালো করেই জানি। নিজের কান্না কোনো রকম দমিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠলাম, আপনি এই বিষয়ে জানতেন, তাই না? প্রশ্নটা করে কিছুক্ষণ চুপ থাকার পরেও যখন ওনার কাছ থেকে কোনো উত্তর পেলাম না, তখন আমি ওনার দিকে ঘুরে দাঁড়ালাম। উনি বিছানার পাশে বসে রিপোর্ট হাতে দাঁড়িয়ে আছে। আমি ওনার কাছে গেলাম। কি হলো, কিছু বলছেন না যে? উনি আমার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠলেন, জানি। তাহলে এতদিন কাউকে জানাননি কেন? আমি জানাতে চাইনি। কিছুদিন পর তো সবাই এমনিই জেনে যাবে, তখন না হয় আমার সন্তান বলে। ওনার কথা শেষ হওয়ার আগেই আমি দু হাতে ওনাকে খুব জোরে ধাক্কা দিয়ে একটু দূরে সরিয়ে দিলাম।
চোখ দিয়ে বেয়ে পড়া জলগুলো লুকানোর বৃথা চেষ্টা না করেই কান্নারত স্বরে চেঁচিয়ে উঠলাম, আর কত, আর কত ছোট করবেন আমায়? ছোট হতে হতে যে আমি মাটিতে মিশে গেছি, আর পারছি না। আমায় আর অপরাধী করবেন না দয়া করে। এই অপরাধের ভার আমি বইতে পারছি না। এর থেকে তো মরে যাওয়া ভালো ছিল। কাঁদতে কাঁদতে ওখানেই বসে পড়লাম। আমার জীবনে এরকম একটা রাতও আসতে পারে তা আমি কখনোই ভাবিনি। যেন কোনো অভিশপ্ত জীবনে বাস করছি আমি, যেই জীবন থেকে রেহাই পাওয়ার একটাই উপায়, মৃত্যু। আরমানের হাজার বারণ করা সত্ত্বেও আমি বাড়ির সকলকে আমার প্রেগনেন্সির ব্যাপারটা জানালাম। আমার কথা শুনে বাড়ির সকলে স্তব্ধ হয়ে রইল কিছুক্ষণ। তারপর সেই নীরবতা ভেঙে বাবা বলে উঠল অ্যাবর্শন করিয়ে ফেলতে। বাবার কথায় আমি চমকে উঠে আমার পেটে হাত রাখলাম। একটা নিষ্পাপ প্রাণ যে কিনা এখনও পৃথিবীর আলো পর্যন্ত দেখেনি, আমি তাকে আমার করা ভুলের শাস্তি কী করে দিতে পারি? একটা নিষ্প্রাণ প্রাণকে আমি কি করে খুন করতে পারি? না, এ হয় না। দরকার পড়লে আমি সব কিছু ছেড়ে অনেক দূরে চলে যাব, কিন্তু একটা প্রাণকে আমি কিছুতেই মারতে পারবো না, কিছুতেই না। এমন সময় হঠাৎ করে আরমান আমার সামনে এসে দাঁড়ালো। সবার বিরুদ্ধে গিয়ে একটা নিষ্পাপ প্রাণের দায়িত্ব নিজের ঘাড়ে নিল। উনি আবার সবার বিপক্ষে গিয়ে আমার হাত ধরলেন, যার কারণে বাড়ির সকলে উনি ওপর এক প্রকার ক্ষিপ্ত হলেন। কিন্তু উনি এসব কিছু এড়িয়ে আমার আর আমার সন্তানের পাশে দাঁড়ালেন। দিন এভাবেই কাটতে লাগলো। সোহানের ওপর করা মামলার প্রমাণ অভাবে বন্ধ হয়ে গেল। দিন সপ্তাহ আর সপ্তাহ মাসে পরিণত হলো। আমার প্রতি আরমানের যত্নের কোনো ত্রুটি নেই, কিন্তু দিন যতই গড়াতে লাগলো আমার প্রেগনেন্সির সিচুয়েশন ততই ক্রিটিক্যাল হতে লাগলো। কোনো ডাক্তার, কোনো ঔষধ কোনো কাজে লাগলো। হৃদয়ের দহনেই অনেক বড় দহন, ঠিক তেমনি আমি তো মনে মনে নিজেকে পুড়িয়েছিলাম। বাইরে থেকে সুস্থই বা কী করে থাকবো, তবুও সন্তানের কথা ভেবে নিজেকে ঠিক রাখার চেষ্টা করতাম, কিন্তু পারতাম না। আমার খারাপ অবস্থা যেন আরমান অস্থির হয়ে উঠেছিল। দিন রাত শুধু ছটফট করত। আমার জন্য ওনার ঘুমও যেন হারাম হয়ে গিয়েছিল। এমনি এক রাত হঠাৎ করেই আমার লিভার পেন শুরু হলো। ডাক্তারের দেওয়ার সময় অনুযায়ী বাচ্চা প্রসবের আরও এক মাস বাকি ছিল। সময়ের আগেই আমার ব্যথা শুরু হলো। ব্যথা সহ্য করতে না পেরে আরমানকে ডাকলাম। উনি আমার এই অবস্থা দেখে এক প্রকার পাগল প্রায় হয়ে উঠলেন। কি করবেন যেন ওনার মাথাতেই আসছিল না। কোনো রকম বাড়ির সকলে মিলে আমায় হসপিটালে নিয়ে এলো। ডক্টর আমায় দেখে আমার সিজার করার সিদ্ধান্ত নিলেন। আমায় যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় তখন আমি আরমানের চোখে আমায় হারানোর ভয় দেখেছি। ওই সময়ে যেন আমি সবকিছু হারিয়েও সবকিছু পেয়ে গিয়েছিলাম। অসহ্য ব্যথায় আমি ছটফট করছি। মনে হচ্ছে শরীরের ভেতরে সবকিছু যেন কেউ ছিঁড়ে বের করছে। এই ব্যথা অসহনীয়। এই ব্যথায় আমি কতক্ষণ ছটফট করেছি তা জানি না, কিন্তু এখন যেন এক মুহূর্ত এক যুগের ন্যায় মনে হতে লাগলো।
ডাক্তার আমার অপারেশন শুরু করেছে। ব্যথায় ছটফট করা আমি বারবার মনে হচ্ছিল, আমি যদি মরে যাই তাহলে আমার সন্তানের কি হবে? সে কোথায় আশ্রয় নেবে? কে তাকে আশ্রয় দেবে? আরমান? কিন্তু সে কি একটা বোঝা সারা জীবন নিজের ঘাড়ে বয়ে বেড়াতে চাইবে? এক না এক সময় তো সেও হাঁপিয়ে উঠবে। তখন আমার সন্তানের কি হবে? কি করবে সে? প্রায় বেশ কিছুক্ষণ পর আমার ব্যথা ধীরে ধীরে কমতে লাগলো। চারদিক ঝাপসা দেখা শুরু করলাম। চারদিক কেমন অন্ধকার ঘনিয়ে এলো। কোনো শব্দ যেন আমার কোনো কান অবধি পৌঁছছে না। আমি যেন কি অনুভব করতে পারছি না। আমি কি সন্তান জন্ম দিলাম? কি সন্তান জন্ম দিলাম তা জানার খুব ইচ্ছে জন্মালো, কিন্তু আগেই অন্ধকার যেন আমায় গ্রাস করলো। তারপর সব শেষ। পরিশিষ্ট নার্স যখন একটা ছেলে সন্তান এনে আরমানের হাতে দিল, তখন আরমানের মন উদ্গ্রীব ছিল এটা জানার জন্য যে মিতু কেমন আছে। তার এই উদ্গ্রীবতা একসময় তাকে পাথরে পরিণত করলো, যখন সে জানতে পারল সন্তান জন্ম দিতে গিয়ে মিতু নিজের প্রাণ হারিয়েছে। সকলের মন যেন বিষণ্ণতায় ছেয়ে গেল। মিতু মা ওখানেই জ্ঞান হারালেন। মিতুর বাবা যে হারানোর দুঃখে মুখ লুকিয়ে কাঁদতে লাগলেন। আর আরমান সে সন্তান কোলে পাথর হয়ে দাঁড়িয়ে রইল। চোখের জলগুলোও যেন আজ পাথরে পরিণত হয়েছে। মিতুর দাফন কার্যের পর পরিবারের সকলে মিতুর সন্তানকে অনাথ আশ্রমে রেখে আসার সিদ্ধান্ত নিল। কিন্তু আরমান কাউকে না জানিয়ে তার সন্তানকে নিয়ে অন্য দেশে পাড়ি জমালো। হ্যাঁ, তার সন্তান, জন্মদাতা পিতা না হলেও সে তার পিতা, আর এটাই তার ছেলের একমাত্র পরিচয়। সে চায় না যখন তার ছেলে বড় হবে তখন সে তার জন্ম সম্পর্কে জানতে পারুক, তার পরিচয় জানতে পারুক। এখন তার পরিচয় শুধু একটাই, ও আরমান আর মিতুর সন্তান আমান। আরমান আমানের দিকে তাকালো, একদম তার মায়ের মতো হয়েছে। তাহলে আজকের এই গল্পটার এখানেই সমাপ্তি হোক। ও হ্যাঁ, গল্প সম্পর্কে আমার কিছুই বলার নেই। গল্প যেদিন দিয়েই থাক দেখবেন সেদিন দিয়ে এটা একটা শিক্ষণীয় গল্প। বাস্তবতা গল্পের মাঝে কতটুকু তুলে ধরতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি। যাই হোক, কমেন্ট করুন, আমার ভুল ত্রুটি ধরিয়ে দিন। পরের গল্প খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।